আসসালামু আলাইকুম। দাম বললেন চাচা?
দাম তো কথাবার্তা হচ্ছে, দেখা যাক কি হয়।
দেখা দেখি চলছে কুরবানির জন্য তো।
কোরবানি
আচ্ছা, আমাদের একটু তথ্য দেন তো, এবছর কেমন মনে হচ্ছে কুরবানির পশু রেটটা?
রেটটা আসলে কোনো গত দিনে বিন্নাগুড়ি হাট গেছিলাম, ওখানে আবার খুব বেশি মনে হলো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রচুর আমদানি, তুলনামূলকভাবে একটু কমই মনে হচ্ছে বিন্নাগুড়ি হাটের চেয়ে কম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে গতকালকে গেছিলেন?
এখন শেষে না, এখন শেষে কি হবে শেষে কি বলা যাচ্ছে না,
হ্যাঁ, বলা যাচ্ছে না, কিন্তু গতকালকে থেকে আজকে একটু রিজনেবল মনে হয়েছে।
মনে হচ্ছে আমদানি তো প্রচুর, সে কারণেই এটা আমদানির উপর নির্ভর করে।
আচ্ছা, আমদানি প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আম <laughs> না অবশ্যই আমদানি বেশি হলে তখন এনারা একটু চিপ রেটে ছেড়ে দিতে চায়।
আর ওখানে আমদানি কম ছিল, ক্রেতা বেশি ছিল, এই জন্য দাম প্রচুর।
হ্যাঁ, এই জন্য রেটটা বেশি ছিল। তো ভাই কি অবস্থা বলেন, আপনারা কেমন দাম পাচ্ছেন?
দাম তো তুলনামূলকভাবে পাচ্ছি না। যে আঠারোশো টাকা সুপারের বস্তা কয়দিন আসলে ষাট টাকা সুপারের কেজি, কিভাবে হয়?
তুলনামূলকভাবে পাচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ, তো কিন্তু সেই তুলনায় রেট মনে হচ্ছে কম।
হ্যাঁ কম।
কত উঠলো দাম? কত উঠলো? কত বলে? আশি। আর আপনি কত চাইলেন সর্বশেষ? পঁচাশি। আশি আর পঁচাশি। এই যে এইটা দেখছেন, রেটটা একটু কমে মনে হচ্ছে। আশি এবং পঁচাশি
কি কি হলো কি হলো বাবাজি, কি হলো?
দেখছেন, দাম দর চলছে এখানে।
ভাই বলে যাই বলি,
আমরা পালিছি, আমারও গরু দাম লাগাচ্ছে।
এক হাজার হবে দেন।
আমি বললাম তো, আমি তো বলছি, আগেই বলছি যে আপনার আপনি যদি গরু আমার নাও নেন কোনো আপত্তি নেই আমার, বুঝছেন না?
না না, হ্যাঁ কি হল দেব, আমি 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 উনআশি বলছি।
উনআশি।
না না যাবে না,
আর চাচা কত চাইছে? আচ্ছা, উপরে চার।
আশি ভাঙিবে না, আশি ভাঙিবে না, আর আমরা আশি
আশি ভাঙাবে না, আশি তো হালকা কিছু ডিসকাউন্ট দেন, একটু কম বেশি করে দিয়ে দেন, পছন্দের গরু নিতে চাইছে। দেখছি হবে হবে করে হচ্ছে না, আমরাও আছি, দেখি কি অবস্থা। উনআশি আর পঁচাশি, চুরাশি, উনআশি আর চুরাশি। দেখছেন দাম দর চলছে তিরাশি এবং আশি। এই যে এইটা আমরা রয়েছি, দেখা যাক কি অবস্থা কি হয়।
বলছি তো আশি তো ওই দামেই তো বলছি।
আশি এবং তিরাশি চলছে দামের লড়াই।
রোদ্দুরে আর ঘুমোনো কোনো বলছি তো আশি তো বলছি, তো তোমারটাই হলো, তোমারটাই হলো।
আমি ভালো না মন্দ আমি বুঝতেছি না।
জন্মাতি খালি এর বলি নয়, এরকম অনেক।
না না হোক, এটা আছে অনেকে থাক, এটা আছে।
আশি এবং তিরাশি।
সাইওয়াল মাল নেবেন
কি হইল না? হইল না, তিন হাজার টাকার জন্য আটকে গেল।
না না, আমরা আশি বলছি, আশি বলছি,
আশি বলছেন আর ওনারা চাইছেন
না না আশি বলিনি, বলছি আরো কম, বলতে বলতে
বলতে বলতে আশি পর্যন্ত উঠছেন।
আশি বলছি দিবে।
আর ওনারা চাই তিরাশি। আচ্ছা আচ্ছা, আশি আর তিরাশি। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে।
কি হয়ে গেছে? হয়ে গেছে, হইল। আচ্ছা আচ্ছা, কত দাম দর, কত কত ফিনিশিং কত হইলো?
ফিনিশিং হয় নাই এলাও। আমি ওনারা
হয়ে গেছে, হয়ে গেছে।
আশি বলতেছে, আশি।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে। কত কত? আশি হাজার। আশিতে হয়ে গেছে। এই যে এটি দেখছি আমরা, আশিতে বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে জমজমাট কুরবানির হাট। আমরা রয়েছি দিনাজপুর শহর প্রাণকেন্দ্রে রেলবাজার হাট। তবে রেলবাজার হাটটি আহ আজকের জন্য স্থানান্তরিত করা হয়েছে মহারাজা স্কুল মাঠে। চলছে, দেখছেন যে কেনাবেচাই ভরপুর আজকে চলছে, যেমন ক্রেতা তেমন বিক্রেতা। তা আমরা আজকের এই প্রতিবেদনে বেশ কিছু ষাঁড় গরুগুলোর তথ্য দিতে চাই আপনাদের। আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে জানাতে চাই আপনাদের যে আসলে কেমন দর তারা পাচ্ছে, বিক্রেতারা কেমন পাচ্ছে, ক্রেতারা কেমন পাচ্ছে। আজ ছিল সাতই জুলাই দুই হাজার বাইশ বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবার বসে রেলবাজার হাটটি। আমরা এখানে একটা বেশ বড় সড়ো সাইজের দেখছি, আমরা এখান থেকে শুরু করতে চাই। চলেন কথা বলতে চাই আমরা। ভাই ভালো আছেন? আপনার আপনার বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার, ব্যবসার গরু। এই যে দেখছেন এইটা কত দাম, কত চাইলেন?
আড়াইশো চাইছি,
আড়াইশো। কত বলে?
পঁয়ষট্টি সত্তর বলতে।
এক লাখ পঁয়ষট্টি সত্তর পর্যন্ত গিয়েছে। দেখছেন আড়াই লাখ পর্যন্ত চাওয়া দাম, এইটা পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি, দেখছেন ক্রেতা বিক্রেতা সম্ভবত দাম দর শুরু হয়ে গেছে। ভাইয়া কি দাম বলছেন? জিজ্ঞেস করলেন। কেমন টার্গেট বেচা বিক্রির? দুই পার হইতে হবে। কেমন গোস্ত হবে, কেমন হবে বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, দুই পার হইতে হবে যেটি ধারণা দিচ্ছে। দেখছেন এইটি মানে দুই লাখ পার হইতে হবে, এটা হচ্ছে তার প্রত্যাশা। এখন দাম দর করতে গিয়ে হয়তো এখান থেকে কিছু কম বেশি হয়ে যাবে। আমরা একটু দেখছি যে এই পাশে একটা গরু বেশ সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে উনি। আহ তো আমরা এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভাই কি অবস্থা বলেন তো, কত দাম উঠলো?
হ্যাঁ জি, আমার দাম উঠলো বিরানব্বই।
বিরানব্বই।
হ্যাঁ,
মানে বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির, বাড়ির। বিরানব্বই উঠছে, দেন নাই।
দেয় নাই।
কেমন চেয়েছিলেন লাস্ট?
লাস্ট আমি এক লাখ।
এক লাখ।
এক লাখ।
আচ্ছা, বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
হ্যাঁ দেখাইছিলাম।
কত বলছিল?
পঁচানব্বই।
পঁচানব্বই। হাটে এসে কত গেল?
বিরানব্বই।
কমে গেল একটু।
কমে গেল, বিভিন্ন জন বিভিন্ন রকম দাম দিবেই।
দাম তো দিবে, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে যেটা দামে দর হয়ে যাবে আপনার সাথে তাকে দিয়ে দেবেন।
হ্যাঁ দাম দিবেই, সেটা দিয়ে দিব। হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো এখানে একটা, ও আচ্ছা, এটা কত উঠছে?
এই এখানে আছে, এখানে আরেকটা সাইয়াল আছে, এটা উঠছে আপনার এক পাঁচ।
এক পাঁচ। এটা বাসায় কথা বলছিল?
হ্যাঁ, এটা বাসায় বলছিল আপনার এক পাঁচই বলছিল।
এক পাঁচে বলছিল, সমান সমান।
হ্যাঁ সমান সমান।
আচ্ছা আচ্ছা, কেমন প্রত্যাশা করছেন?
এটা আপনার বিশ হলে দিয়ে দিব।
বিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবছর কেমন মনে হচ্ছে আপনাদের?
এবছর আগের বছর থেকে এটা একটু বাজার একটু কম আছে, কম আছে।
কম আছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গে আমাদের গরুর দাম কম আছে, কম আছে।
কম মনে হচ্ছে না? উত্তরবঙ্গে গরুর দাম কম আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখানে একটা পাগলা গরু দেখছি, খুব তেজি গরু। ভাই কি কাউকে মারতে চায় না, আপনাদের ঢিসাতে চায় নাকি? এখান থেকে সাবধান থাকা উচিত।
খরচ করবে
খরচ না, ঠিক আছে, এরকম খচ্চরই তো ভালো। কি অবস্থা, কত চাইলেন?
দাম চার্জ একশো তিরিশ,
তিরিশ, একশো তিরিশ, এক লাখ তিরিশ। এই যে দেখছেন এক লাখ তিরিশ দাম চাই। এই যে এইটি এইটি এক লাখ তিরিশ চাওয়া দাম। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
দাম বলতে এক লাখ দুই পাঁচ,
দুই পাঁচ, মানে পাঁচ পর্যন্ত অলরেডি চলে গেছে। আপনার কেমন প্রত্যাশা ছিল?
আমার দশ পাঁচ।
দশ পার। আচ্ছা আচ্ছা, দশ পার। আমরা একটা দেখাই, এটা দশ পার হলে বিক্রি করতে চাই। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো কেমন গোস্ত হতে পারে? গোস্ত কয় মণ হতে পারে? সাড়ে চার মণ, সাড়ে চার মণ, দশ পার। তাহলে তো রেটটা বেশি পড়ে গেল না? বেশি পড়ে নাই? আ চব্বিশ হাজার টাকা মণ দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি দিনাজপুর জেলার একেবারে প্রাণ কেন্দ্র দিনাজপুর শহরেই রেলবাজার হাটটি কিন্তু স্থানান্তরিত। প্রত্যেক বছরেই কিন্তু ঈদের আগের হাটটি চলে আসে মহারাজা স্কুল মাঠে। এই বছরই সেই ভাবে স্থানান্তরিত হয়ে গেছে, কারণ আজকে কিন্তু যারা শহরের বাসিন্দা তারাই কিন্তু ম্যাক্সিমাম এখান থেকে নিজের পছন্দের পশুটি ক্রয় করে। আমরা দেখছি এখানে, এটা কার? এটা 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 কার ভাইয়া আপনার? এটা আপনার না? আচ্ছা আচ্ছা, দেখি আমরা, এইটা আপনার। কি অবস্থা, কত চাইলেন এটা? এক লাখ ষাট। এই হ্যাঁ হ্যাঁ, এক লাখ ষাট। হুম, এক লাখ ষাট চাওয়া দামে যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা, কত বলতেছে?
পঁচিশ তিরিশ বিশ, কেউ বলে দশ।
পঁচিশ তিরিশ বিশ দশ, মানে আরে রে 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 রে, কেমন ভাই টার্গেট, কেমন বেচা বিক্রির?
পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দিয়ে দিবি।
পঁয়ত্রিশ তিরিশ পর্যন্ত হলে। আচ্ছা আচ্ছা, মানে তিরিশ পর্যন্ত হলে বিক্রি করতে চান। এটা তিরিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রয়েছি, দেখছেন তো কি অবস্থা এবছর, কেমন প্রত্যাশা করছেন বলেন তো?
অবস্থা ভাই খারাপ, খারাপ
আর বাজার খারাপ তো, অনেকে তো নাকি ভালো দাম পাচ্ছে।
ভাই। গরু কিনা ভাই চল পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ কেনা, পঁয়ত্রিশ আপনার ব্যবসার তো লস করে যে বিক্রি করতে চাইলেন দশে।
কেনা পঁয়ত্রিশ। কি করবেন ভাই, সময় দিন তো নাই আর, সময় তো শেষ,
আর সময় শেষ। এটা কি অন্য কোনো হাটে ঘুরাইছিলেন নাকি?
হ্যাঁ না ঘুরে নাই, আজকে দাম বলতেছে দাম।
আজকে দাম কম আছে যেন কম করে ছেড়ে দিতে যাচ্ছে। এই যে দেখছি আমরা, উনি কিন্তু তিরিশে ছেড়ে দিতে যাচ্ছে, বলছে যে পঁয়ত্রিশে কেনা। সত্য মিথ্যা সেটা উনিই জানে ভালো।
দাম দর চলছে। কত কত বললো ভাই?
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এনে দশ হাজার বলতে বলছে।
দশ হাজার ওনারা কুরবানির জন্য।
জি জি জি।
আর আপনি কেমন চাচ্ছেন?
আমি পঁচিশ চাইছি লাস্টে, পঁচিশ।
পঁচিশ, পঁচিশ আর দশ, এটা এটা এক লাখ পঁচিশ এবং এক লাখ দশ। আমরা একটা দেখাই। তো কি অবস্থা বলেন তো এবছর কেমন কি মনে হচ্ছে?
বাজার খুব কম না, ভালোই আছে।
খুব কম না?
তো কিনা তো মহঙ্গা, গ্রামগঞ্জে কিনা তো মহঙ্গা।
কেনাও মাহাঙ্গা, মানে কেনাও রেটটা বেশি, আর এজন্য কি বিক্রি করতে হবে বেশি দামে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো হচ্ছে মনে হচ্ছে যে আসলে একটু ভালো রেটে বিক্রি করা যাবে।
গতবার থেকে বাজার একটু বেশি এবার, গতবার থেকে একটু বাজার বেশি এবার।
আর একটু বেশি। আপনারা তো বড় বড় হাটও করেন, তো এটা তো শহরের হাট, এই তো শহরে যারা কিনবে তারাই তো মূলত এখানে আসে।
হ্যাঁ বড় হ্যাঁ এটা শহরে
তো আজকে কেমন মনে হচ্ছে ওই বড় হাট আর এই শহরের হাটের অনুযায়ী?
অন্য হাটের তুলনায় কম আছে।
কমে আছে। আচ্ছা, তাহলে এটা লাস্ট ছাড়বেন কেমন হলে বললে?
ষোলো সতেরো হাজার হলে বেঁচে দিব।
ষোলো সতেরো। আমরা যদি গোস্ত আইডিয়া করতে চাই কতটুকু হতে পারে?
আর ইয়ে পনেরো পাঁচ মন হবে। আচ্ছা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
পৌনে পৌনে পাঁচ মণ, ষোলো সতেরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা দেখছি, দেখছেন যে এই সাইজের গরুগুলো কিন্তু আমদানি সংখ্যাটা অনেক বেশি, পুরো দমে জমজমাট কেনা বেচা চলছে। এই যে দেখছি এখানে একটা সম্ভবত দাম দর চলছে,
আশি ভেঙে আছে গরু, ওইটা
দামের লড়াই চলছে, আমরাও আছি।
লাখের উপরে গরু যা, লাখের আর নব্বই গরু ভাই যা।
কত কইছেন?
আমি আশি ভাঙে বলছি
আশি। এটা কি বিক্রির জন্য না কুরবানির জন্য?
মানে বিক্রি করবো ভাই।
বিক্রি কোরবানির জন্য আশি। আর ভাই কত চাইলো? কত চাইলেন?
একশো
এক লাখ। এক লাখ আর আশি ভাঙে। এই যে দেখছেন এইটা চলছে দাম দর।
গিরস পঁচানব্বই করছে।
পঁচানব্বই কষে তো বোঝার না, তাহলে আপনারা কিনে কততে বিক্রি করতে হবে?
না দেওয়া আমরা করে আমরা বিক্রি করবো পঁচাশি, পঁচাশি কিনে।
পঁচাশি।
পার্টিরা তো পার্টিরা তো বহুত লাভ করতেছে।
তাই নাকি? পার্টিরা লাভ করতেছে না? এখানে একটা দেখছি, এটা কার ভাই আপনার? কত দাম বলতেছে ভাই? কত বলে? কত বলে দাম? কত বলতেছে?
এক লাখ দশ পনেরো।
দশ পর্যন্ত বলছে। আপনি কত চাইলেন?
আমি পঁচিশ, পঁচিশ, এক লাখ পঁচিশ।
পঁচিশ। এক লাখ দশ পর্যন্ত বলছে, এক লাখ পঁচিশ পর্যন্ত চাচ্ছে। এই যে এটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি, দশ এবং পঁচিশ। এই যে এখানে একটা দাম দর চলছে, দাম দর চলছে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।